দাদু, ও দাদু, একটা গল্প শোনাও না। তোমার থেকে গল্প শুনতে আমার খুব ভালো লাগে, একটা গল্প বলো না। আমি কি গল্প পারি রে? এখন কি আর সেই যুগ আছে? এখন তো মোবাইল এসে পড়েছে। আমাদের সময়ে তো মোবাইল ছিল না। এখন মোবাইল দেখে দেখে সব ইতিহাস ভুলে যাচ্ছে ছেলে মেয়েরা। দাদু, তুমি গল্প বলো, আমি গল্প শুনবো। আচ্ছা ঠিক আছে। আমাদের সময় না, এই বাড়িটায় একটা বড়ই গাছ ছিল। সেই বড়ই গাছে একটা খলকুমারী থাকতো। কারো কিছু ক্ষতি করতো না, কিন্তু ওর সামনে কেউ পড়লে তাকে ছাড়তো না। আমরা তো পাঁচজন ভাই বোন ছিলাম, কিন্তু কখনো আমাদের মা ওই বড়ই গাছের নিচে যেতে দিত না। এমনকি ওই গাছের বড়ইও আমাদের কাউকে খেতে দিত না। আমরা চুরি করে ওই গাছের বড়ই পেড়ে খেতাম। ওই গাছের বড়ইগুলো খুব মিষ্টি, অন্য বড়ইয়ের তুলনাই হয় না। আমরা যদি ভুল করে ওই গাছের বড়ই খেতাম তাহলে পেটের অসুখ করতো। বড়ই গাছটি এখনো আছে বাড়ির পেছনে। দাদু, তাহলে ওই খলকুমারী কি কাউকে ক্ষতি করতো না? ওর গাছের বড়ই খেলে সে কি খুব রেগে যেত? হ্যাঁ রে, খলকুমারী অনেক রেগে যেত। অনেক আগে আমরা এক ভাই সেই বড়ই গাছের একটা ডাল কেটে ফেলেছিল। হঠাৎ করেই তার শরীরে প্রচণ্ড রকমের জ্বর চলে এলো, আর তার দিনই পরেই আমার ভাইটা মারা যায়। দাদু, তাহলে তোমরা এই বড়ই গাছকে অনেক ভয় পাও, তাই না? এই গাছে কি এমন আছে যা সবাইকে ভয় দেখায়? আমি জানতে চাই। এই বড়ই গাছে খলকুমারী থাকে, তাই আমরা সব সময় এই গাছটা থেকে দূরে থাকি। কখনো কার ক্ষতি করে ফেলে কে জানে। তাই তোমাদেরও বলছি, এই গাছের নিচে দুপুরে সন্ধ্যাবেলা কখনোই যেও না। তুমি আমার নাতনি, তোমার কিছু হয়ে গেলে তখন কি হবে? তুমি ওই গাছের আশেপাশে যেও না, আর ভুল করেও ওই গাছের বড়ইও খেও না। আমাকে তো জানতেই হবে ওই গাছে কি এমন আছে। কিছু বললে? কই না তো, কিছু বলিনি তো। আচ্ছা দাদু, তোমাদের সময় অনেক মজা করেছিলে তোমরা, তাই না?
হ্যাঁ, মজা তো করেছি। আমাদের সময় তো হাতে হাতে মোবাইল ছিল না। আমরা বাড়ির সব কাজ শেষ করে পাড়ার সব মহিলারা একসাথে বসে পান খেতাম আর কাঁথা সেলাই করতাম। কি সুন্দর সুন্দর নকশি কাঁথা ছিল। তোমার দাদা তো আমার হাতে নকশি কাঁথা ছাড়া ঘুমাতেই যেত না। দাদা তোমাকে অনেক ভালোবাসতো, তাই না দাদু? ভালো তো বাসতই, আমরা দুজন অনেক ভালো ছিলাম। তোমার দাদা আমাকে ছাড়া কিছুই বুঝতো না। আজকে তোমার দাদা নাই, কালকে আমিও থাকবো না। এখন তুমি মনে মনে করবা, আর দাদু আমাকে কত গল্প শোনাইছে। আচ্ছা দাদু, এই রহস্যময় গাছটার কি আরো কোনো কারণ আছে? এই গাছটা কেটে ফেললেই তো হয়, তাহলে তো এত ভয় থাকে না। এই কথা আর কখনো মুখেও এনো না। এই গাছটা যে কাটতে যাবে তার প্রাণ নিয়ে নেবে। একদিন আমার এক ভাই এই গাছের একটা ডাল কেটেছিল, তারপর থেকেই তার ভীষণ জ্বর, আর কিছুদিন পরই আমার সেই ভাইটি মারা যায়। এজন্য এই গাছের আশেপাশে আমাদের বাড়ির কোনো ছেলে মেয়েদেরকে যেতে দেই না। ইতি, ইতি, কিরে কি করছিস? চল না একটু বের হই। আজকে তো কলেজ বন্ধ, বাড়ির আশেপাশে একটু ঘুরি। সারাদিন তো কলেজ থেকে এসে বাসায় বসে থাকি, এখন আর বাসায় বসে থাকতে ভালো লাগছে না। চল একটু হেঁটে আসি, মনটা ভালো লাগবে। আর যে গরম পড়েছে, শরীরও হালকা ঠান্ডা লাগবে। আচ্ছা ঠিক আছে, চল। আচ্ছা বান্ধবী, তোদের বাড়িতেও কি এমন কিছু আছে অদ্ভুত কিছু যা শুনলে তোর বিশ্বাসই হতে চায় না? তুই কিসের কথা বলছিস? আমার দাদু বলেছে, ওই যে দেখছিস না আমাদের ওই বড়ই গাছটা, সেখানে নাকি এক অদ্ভুত রকমের এক খলকুমারী থাকে। সেটা নাকি মানুষের কোনো ক্ষতি করে না, কিন্তু ওই গাছের ফল, পাতা, ডাল কেউ কিছু নষ্ট করলে তাহলে তার ক্ষতি করে। ধুর, তুইও দাদুর মতো এসবে বিশ্বাস করিস? এগুলো তো আগের দিনের মানুষ বিশ্বাস করতো। দাদু তো আগের দিনের মানুষ, তাই এখন এগুলোতে বিশ্বাস করে। না রে পারু, এই গাছটা আসলে এক রহস্যময় গাছ। এই গাছে নিশ্চয়ই অদ্ভুত কিছু থাকে, তা না হলে দেখছিস কেমন সুন্দর ফল ধরে আছে। এমন ফল তো আর অন্য কোনো জায়গায় হয়নি। দেখছিস না কেমন টকবক করছে? ওখানে না যাওয়াটাই ভালো, চল আমরা অন্য দিক দিয়ে বাড়ি ফিরে যাই। এই না, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, এখানে কিছুই নেই, আর অনেক গরম পড়েছে। চল কটা বড়ই নিয়ে আসি।
বড়ই নিয়ে তারপর বাড়ি যাব। না পারু, ওইদিকে যাওয়া মনে হয় ভালো হবে না। আমার দাদু বলেছে ওই গাছের ফল কেউ ছিঁড়লে তারই ক্ষতি করে। আরে না রে, কিছুই হবে না, তুই চল, তুই শুধু আমার সাথে থাকবি, যা করার সব আমিই করব। এই এই, আমার গায়ে কে হাত দিল রে? কার এত বড় কলিজা? আজ তো তোকে আমি ছাড়বো না। তুই আমার গায়ে হাত দিয়েছিস, তোকে আজকে ছাড়বো না। কে তুমি? এই গাছে কি করছো? আমি খলকুমারী। এই গাছে আমি অনেক বছর ধরে থাকি। যে আমার ক্ষতি করে আমি তারই ক্ষতি করি। তুই আমার ক্ষতি করেছিস, তাই আমি এখন তোর ক্ষতি করব। হা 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 হা। না, তুমি ওর কিছু করো না, ও বুঝতে পারেনি। আমি ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও বুঝতে পারে। তুমি ওকে ক্ষমা করে দাও। ক্ষমা তো আমি করব না। আমার গাছ থেকে ও ফল নষ্ট করেছে, আমি ওর ক্ষতি না করে ছাড়বো না। ওকে তো আমি এখন আস্ত খেয়ে নেব। ইতি, তুই আমাকে বাঁচা, আমি বুঝতে পারিনি। তুই জলদি গিয়ে দাদুকে নিয়ে আয়, দাদু হয়তো নিশ্চয়ই কিছু একটা করবে। তুই তাড়াতাড়ি দাদুকে নিয়ে আয়। দাদু, দাদু। কি রে, কি হয়েছে? তুই এমন হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে বলবি তো? দাদু, পারু, পাপা, পারু ওই রহস্যময় গাছ থেকে বড়ই পেরেছে। এখন ওই গাছ থেকে কিরকম অদ্ভুত এক মানুষ পারুদুকে ধরে টানছে আর বলছে তাকে জ্যান্ত খেয়ে ফেলবে। তুমি তুমি তাড়াতাড়ি চলো। বুঝতে পেরেছি, তুই শুধু একটু দাঁড়া, আমি পানি পড়া নিয়ে আসছি। চল, তাড়াতাড়ি চল। এই যে দাদু, দেখো কি এক অদ্ভুত মা। এটা মানুষ নয়, এটা তো খলকুমারী। এটা এই গাছেই থাকে, কারো ক্ষতি করে না। কিন্তু এই গাছ থেকে কেউ ফল নষ্ট করলে তারই ক্ষতি করে। তুমি ওকে ক্ষমা করে দাও। ক্ষমা তো আমি করব না। আমার গাছ থেকে ও ফল নষ্ট করেছে, আমি ওর ক্ষতি না করে ছাড়বো না। ওকে তো আমি এখন আস্ত খেয়ে নেব। আমি পানি পড়া এনেছি, এটা ওর গায়ে ছিটিয়ে দে, ও সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, ওর জায়গায় ও চলে যাবে।
দাদু, তোমার কথা আমি বিশ্বাস করিনি। সত্যি এটা এক অদ্ভুত রহস্যময় গাছ। আজকে তুমি না থাকলে ও তো আমাকে মেরেই ফেলতো। আমি আর কদিন বেঁচে থাকবো? তোমরা যতদিন থাকবে ততদিন এই গাছের কোনো ক্ষতি করবে না, তাহলে এই গাছও তোমাদের কোনো ক্ষতি করবে না। দাদু, এবার চলো বাড়ি চলো। ওর জায়গায় ও থাক, আমাদের জায়গায়। হ্যাঁ দাদু, চলো, আমরা ওর আর কোনো ক্ষতি করব না, তাহলে ও আমাদের কোনো ক্ষতি করবে না।